পিঠা ঘর, সদর থানা ক্যান্টিন, থানা মোড়, সিরাজগঞ্জ। এই ক্যান্টিনের পক্ষ থেকেই এখানে পিঠা পুলি খাওয়ার আয়োজন করা হয়। এখানে রেগুলার কাস্টমার। স্যার, এখান থেকে খান। দেন। আরে অল্প একটু দেন।
ও মা, এটা তো বেশি ভালো হয় না।
ডিম দিয়ে চিতই, ডিম ছাড়াও। ও, একটু কম সিদ্ধ হয়েছে, আঠা আঠা আছে ভিতরে।
এটা আটা আটা।
যান, এখানে তুলে দেন, এখানে তুলে দেন, এখানে তুলে দেন।
তাই একটু থাকে,
ওই থাইয়ের গ্রিলটা আগে বানাতে হবে। বা আজকে তারেক আসবে, ওটা বানাইতে পারবে, ওটা বানায় লাগাই দিবে, যাতে শনিবারের দিনই ওই গ্লাসটা লাগা দিতে পারে। তাহলে গ্লাসের ভেজাল গেল। হ্যালো।
শালায় বাসায় গরু মাংস দিয়ে ভাত খায়। বাসায় না কোনে? হোটেল, কোন হোটেলে?
খোলা বন্ধ হইছে না।
ওই যে মেডিকেলের পোলাপান খায়। ওই পাশে দুইটাই মেডিকেলের পোলাপান খায়। খাতা দিয়ে, তেলি খাতা আছে পোলাপান। মাস শেষে, মাস শেষে বিল দেয়।
আমি দেখছি মেডিকেল ঘরে খায়, মেয়েরা খায়, ছেলেরা
মানে খাতা খোলা আছে ওদের।
গরুর মাংস খুব একটা ভালো না ওদের।
আমি তো কম খাই, এখন কি করবো? মানে খুবই কম খাই, মাঝে পারলে পরে খাওয়া লাগে।
কেডা? ওই যে হাবিব, হাবিব ভাই। কম।
ওই রোববারে আসবে।
কম হইলো গিয়ে ছুটিতে গেছে। শনিবার দিনই আসবে।
আর শনিবারই তো আসবে।
আচ্ছা, ওই যে অফিসে যে কম স্যার আছে, স্যার তো ইউনিয়ন নাই,
হিন্দু কেডা কি জানি।
অখিল অখিল
অনেক আগে ছিল।
নাই,
আরে অনেক আগে কইতেছে, কম আছিল। অখিল স্যার তো সিনিয়র ছিল
না, এই স্যার ছিল না তখন, ওই স্যারের সাথে আমার মানে আমি যখন লাইনম্যানই করছি তখন
তখন, তাহলে মেলা আগে। ওই সময় আমাকে জন্ম হয় না, মানে বিএসসি হয় না।
কি ভাই?
হ্যাঁ, লবণ কম মনে হইতেছে কে? শুটকি নিলে লবণ বেশি মনে হয়, আর এমনিতে লবণ কম মনে হয়, তাই না?
এই আটাটা পরে ইয়া করছে তো, এই আটাটা প্রসেস হয় নাই ভালো।
হ্যাঁ হ্যাঁ, এই এটার মধ্যে একটু লবণ দিয়ে নেন, এটার মধ্যে লবণ লবণ লাগবে একটু। মাত্র যে গোলাটা গুলছেন না, আগেরটা লবণ ঠিক ছিল, এটা লবণ একটু কম আছে, আপনি একটু টেস্ট করে দেন, লবণ কম আছে। ওই যে ওই যে লবণ নেয়া, লবণ কালকে যাইতে লবণই দাও নাই।
কিসের কিসের? ও ওই লবণ,
হ্যাঁ, এই জন্য আমি কই ভরটা একই তো এখনই লাগে, পরে চিন্তা করলাম ঠিক আছে
ও যে গোলাটাতে পরে মিলাই
ওই লবণ
পরের গোলা লবণ দেয় নাই।
থাক, আর বেশি দিয়ে না, এমনি চলে যাবে।
ওই একটু।